তো চলো বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি আমি আপনাদেরকে সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে ওই যে পেছনে দেখা যাচ্ছে অনেক নৌকোগুলো আছে, ওই নৌকোগুলো মাছ নিয়ে এসে শুকটি শুকটি করে, ঠিক আছে। ওই শুকটি মাছের ভিডিও একদিন আমি দেখাবো পুরোটা। তোমরা যদি আমার ভিডিওতে ভালোবাসা দাও তাহলে আমি সব কিছু দেখাবো। দেখো আজকে সমুদ্রে কতটা ভাটা হয়ে গেছে, জলটা অনেক দূর নেমে চলে গেছে। লাল কাঁকড়াও এখানে দেখা যায় সমুদ্র পাড়ে, ঠিক আছে। লাল কাঁকড়া ভিডিও একটা বানিয়েছিলাম, ভিডিওতে দেখবে তোমরা সবাই, অনেক ভালো লাগবে। সমুদ্র পাড় থেকে জলটা অনেকটাই নেমে চলে গেছে অনেক দূরে। ছোট একটা গ্রামীণ পরিবেশ, এই পরিবেশে সবজির বাগান আছে, ছোট ঘর বাড়ি আছে, চারো সাইডে মনোরম গাছপালা। এগুলো দেখলেই প্রকৃতির একটা সৌন্দর্য খুবই ভালো লাগে। যারা আমার এই চ্যানেলটি দেখছেন দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করে নেবেন। ছোট ক্রিয়েটারের পাশে থাকুন, আপনারা দেখবেন আপনাদেরও একদিন সফলতা আসবে। তাই দয়া করে বলছি, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।